হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে ইমিগ্রেশন নিকোশিয়াতে, আমাদের TRC কার্ড নিতে। আমরা রুমমেট চারজন যাচ্ছি নিকোশিয়াতে। সো আমার রুমমেট, আমরা অ্যাপার্টমেন্ট থেকে আমরা বের হলাম আমাদের রুম থেকে। সো তারা আসতেছে, তাদের জন্য এখানে ওই আমরা অপেক্ষা করতেছি রাস্তার পাশে।
আপনি ওইটা ইয়া করেন নাই?
তো আমরা এখন আমরা হেঁটে হেঁটে আমরা বাস স্টপে যাচ্ছি। আমাদের বাস স্টপটা হচ্ছে আমরা যেখানে থাকি এখান থেকে প্রায় বিশ মিনিটের মতো হেঁটে যেতে হয় আমাদের বাস স্টপে।
হ্যাঁ, এতটুকু।
কারণ হচ্ছে আমাদের আমাদের বাসার কাছে যে বাস স্টপটা আছে সেটা হচ্ছে আপনার মানে ইন্টারসিটি বাস স্টপ, এটা না, মানে ওই জায়গায় আপনার ইন্টারসিটির যে বাসগুলো ওগুলো ওনা থামে না, যার ফলে আমরা যেখানে ইন্টারসিটির বাস দিয়ে আমরা যাবো নিকোশিয়াতে, এটাতে সময় কম লাগবে, একটু টাকা কম লাগবে। সো আমরা ইন্টারসিটি বাস স্টপে যাচ্ছি। সো ইন্টারসিটি বাস স্টপে আমাদের মানে বাসা থেকে বিশ পঁচিশ মিনিট হেঁটে যেতে লাগে। সো আমরা ইন্টারসিটি বাস স্টপে যাচ্ছি। আমরা রাস্তার মাঝে আছি। তখন আমার এই ভাই হচ্ছে made in Noakhali, so Lakshmipur.
Lakshmipur, not Noakhali.
So ভাই, আপনি যে কার্ডটা নিতে যাচ্ছেন, মানে আপনার অনুভূতিটা কি?
I think আমরা যাচ্ছি TRC কার্ড আনার জন্য। অবশ্যই আমাদের যে অনুভূতি সেটা অবশ্যই এক্সাইটেড পূর্ণ। বাকিটা TRC কার্ড হাতে পাওয়ার পর বোঝা যাবে আর কি। সবকিছু ঠিকঠাক থাকলে আশা করি ভালোই লাগবে আর কি।
যাই হোক, এটা এই ভাই হচ্ছে আপনার Made in Madaripur.
মাদারীপুর।
So ভাই আপনার বলেন, আপনার মানে
যদিও আমি ভুল করে cyprus চলে আসছি, আমার যাওয়ার কথা ছিল ইতালি, ঠিক আছে, যেহেতু মাদারীপুর মানুষ, শরীয়তপুরের মানুষ মানেই হচ্ছে ইতালি। তো যাই হোক, অনুভূতি যাই হোক, এটা বলে বোঝানো যাবে না, কেননা আমি এখানে আসছি, হ্যাঁ, বৈধ পথে কাজ করতেছি, সেই সুযোগ এই দেশের গভর্নমেন্ট দিতেছে, এটাই আমাদের কাছে অনেক। তো that's why অনেক ফিলিংস খুব বেটার, মানে সবকিছু মিলে।
যাই হোক, আমরা এখন যাব।
আর পিছনে আমাকে একজন প্রেমিক পুরুষ আছে, আর কোনো টাইম নেই, এর অনুভূতি অনুভূতি কিছু নাই, এর এর অনুভূতি বলতে কিছু নাই, অনুভূতি এক জায়গায় আটকা খেয়ে গেছে, ওই
হুম, আমাদের আমাদের পিছে মেরে আছে, আমাদের পিছে মেরে আছে,
অনুভূতি অনুভূতা হয়ে গেছে,
যে অনুভূতি মোবাইলের মধ্যে আটকা খেয়ে গেছে।
ও ডাবল টাইমিং করে, ঠিক আছে।
অনুভূতি অনুভূতা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ভাই, এই যে হ্যাঁ, এই যে মেহেদি ভাই গার্লফ্রেন্ড ভাবি, আপনি যদি ভিডিও দেখে থাকেন তাহলে বলবো তার TRC কার্ডের প্রতি কোনো মায়া নাই, যত মায়া আপনার জন্য, ঠিক আছে।
এখন কোন ইয়ে জানি মেড ইন কুমিল্লা, ঠিক আছে, ডাবল টাইমিং করতেছে, ঠিক আছে।
Thank you, thank you, thank you.
আর ভাই কিন্তু মাসে দুই লাখ টাকা স্যালারি পায়, ঠিক আছে, এটা এটা
আস্তাগফিরুল্লাহ, পাপিষ্ঠ। না না না,
না, আল্লাহ আরো তার বরকত দান করুক, সে মাসে চার লাখ টাকা স্যালারি পাক।
মাইন্ডেড।
কিছুদিন প্রথমে যে
আমরা অলরেডি চলে আসছি হচ্ছে আপনার আপনার বাস স্টপে চলে আসছি।
আচ্ছা, এখন কি
We are waiting for the intercity bus নিকোশিয়ার জন্য আমরা অপেক্ষা করতেছি। এটা হচ্ছে বাস স্টপ।
আচ্ছা আচ্ছা।
আমাদের নিকোশিয়া যাওয়ার উদ্দেশ্যে যে বাসটি আসার কথা ছিল সেটা হচ্ছে সাতটা পঞ্চান্নতে, কিন্তু এটা বিশ মিনিট লেট করে আপনার আটটা পনেরোতে চলে আসছে। আমাদের সামনে আমাদের রুমমেট চারজন ছাড়া যে আরো বাকিদের দেখতে পাচ্ছেন এরা সবাই নিকোশিয়াতেই যাবে। বাসের গেটের সামনে অনেক লোকজন সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, একটা করে টিকিট কাটছে ড্রাইভারের থেকে আর ভিতরে গিয়ে বসতেছে। এই ইন্টারসিটি নিকোশিয়া বাস দিয়ে আপনি যেখানেই নামেন না কেন আপনাকে ছয় টাকা ভাড়া দিতে হবে। আমরা যেহেতু চারজন, আমাদের চারটা টিকিট কাটতে একটু লেট হবে। আমাদের পিছে যারা ছিল তাদেরকে আমরা বলেছি আপনারা আগে টিকিট কেটে ভিতরে যান। আমরা প্রতারাজ থেকে বাসে উঠতেছি, আমরা অলরেডি বাসে উঠেছি। বাসে বসে সবারই ফিলিংস গুড। বাসে ওঠার পরপরই সবাই সবার ফোন বের করে টিপাটিপি শুরু করে দিয়েছে। এই হচ্ছে বাসের ভিতরের কন্ডিশন। বাসে ওঠার পর আমার খারাপ লাগতেছিল, যার ফলে আমি জ্যাকেটটা খুলে ফেলেছি। বাইরে যে আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে পাহাড় অঞ্চল সবকিছু মিলিয়ে পাহাড়ের ভিতর দিয়ে রাস্তাটা চলে গেছে। অনেক সুন্দর একটা মোমেন্ট।
আমরা বাস থেকে নামছি, বাস থেকে নেমে আমরা ইমিগ্রেশন অফিসের দিকে যাচ্ছি। সো ইমিগ্রেশনের এখানে বাস স্টপ নেই, একটু দূরে যেয়ে নামতে হয়। সো আমাদের অনেকেরই হচ্ছে বাসের ভিতরে মানে বাসটা একটু ভালো ছিল না, তাহলে বাসের ভিতরে একটু বমি বমি ভাব চলে আসছিল। এই যে আমাদের ভাই, ও বাসের ভিতরে চুপচাপ রয়েছিল, কোনো কথাই বলেনি।
আমি খুব ভালো ছেলে তো এই জন্য।
এই জন্য না, ও বমি করে দিচ্ছে, ঠিক আছে, পলি ব্যাগ ছিল, পরে মানে পুরো অবস্থা খারাপ বানায় লাইছে।
না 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 না, করিনি। এগুলো খুবই মিথ্যা কথা।
আর হচ্ছে এই যে আমার সামনে এই যে এই যে সৈকত মিয়া, এই মনে করেন যে মানে এ দুইজনে বমি করছে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, খুব বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা।
আর বাস জার্নি করতে পারে না, খুব খারাপ লাগছে। তো বাসটা একটু খারাপ ছিল না, খারাপ ছিল।
এগুলো ফেক নিউজ, এগুলো শোনা যাবে না।
আপনি বললো এবো আমি যা কমো এটাই।
হ্যাঁ, এটা তো বাসের মধ্যে বমি করে দিছে। সবাই মিলে খালি আমার উপরে।
তবে এই যে আমাদের সাথে যে মমিন ভাই ছিল, ভাই এদিক তাকান, ঠিক আছে, এই যে মমিন ভাই যে ছিল এ ভালো, ও কোনো সমস্যা নাই, ঠিক আছে।
He is very strong man. Hello.
আমরা দুইজন মনে করেন যে চিলমুড়ে আসছি, সবকিছু মানে দেখে শুনে সবকিছু আমরা আসছি আর কি।
চিল, লাইফে প্রচুর চিল করতে হবে।
হ্যাঁ এটাই।
আমার কাছে তেমন কোনো ক্যাশ ইউরো ছিল না, যার ফলে আমি এটিএম বুথ থেকে কিছু ইউরো উইথড্র করে নিচ্ছি। কারণ আজকে সারাদিন আমরা নিকোশিয়াতে ঘুরবো এবং কিছু খাওয়া দাওয়া করবো, যার ফলে আমাদের ক্যাশ কিছু টাকা দরকার। বিদেশে আপনি সব জায়গাতেই অনলাইনে টাকা পে করতে পারবেন। কিছু কিছু সময় অনলাইনে টাকা পে করতে সমস্যা হয়ে যায়, তখন আমরা সেখানে এই ক্যাশটা ইউজ করতে পারবো। এনিওয়ে, এটিএম বুথ থেকে আমাদের টাকাটা ওঠান শেষ, এখন আমরা মুভ করব ইমিগ্রেশনের দিকে। চলুন তাহলে আমরা ইমিগ্রেশনের দিকে হেঁটে যাওয়া শুরু করি। আমরা যেখানে নেমেছি সেটা হচ্ছে আপনার ইমিগ্রেশন ক্রস করার পরে প্রথম যে বাস স্টপটা, সেটাতে আমরা নেমেছিলাম। কারণ হচ্ছে ইমিগ্রেশনের আগে যে আপনার বাস স্টপটি আছে সেখান থেকে আর আমরা যেখানে নেমেছি সেখান থেকে হেঁটে আসতে সমান দূরত্ব, যার ফলে আমরা ইমিগ্রেশনের পরের স্টেশনে নেমেছি। অলরেডি আমরা ইমিগ্রেশনের কাছাকাছি চলে আসছি। ইমিগ্রেশনের ভিতরে ভিডিও করা যাবে না, যার ফলে আমরা আর ভিডিও করতেছি না।
অবশেষে আমরা TRC কার্ডটা পেয়ে গেছি। এই হচ্ছে TRC কার্ড, আমরা ইমিগ্রেশন থেকে বের হয়ে গেছি। সো আমরা সবাই এ ভাই মমিন ভাই আগে পেয়েছি, যাই হোক এ হচ্ছে মমিন ভাই, আপনার TRC কার্ডটা কই?
এই আমার কাট কোথায়? কাট কোথায়?
কই কার্ড ওলারা কই রাখছো জানি, ঠিক আছে।
এই যে,
এই যে যে কার্ড কই, কোথায় আপনার? ও এই যে পাইছে। আর একটা ভাই আপনার কার্ড পাইছেন না?
হ্যাঁ,
আপনার কার্ড পাওয়ার পর আপনার ফিলিংসটা বলেন একটু, অনুভূতিটা বলেন।
আমার কাপ পাওয়ার পর আমার ফিলিংস অসাধারণ, বলে বোঝাবে না এক কথায়।
কারণ কি আপনি কি আপনি কি ইটালিতে চলে যাবেন নাকি ভাই?
না, আমার জার্মানিতে যাওয়ার ইচ্ছা আছে নেক্সট ইয়ারে অবশ্যই।
ও সেন্ট্রাল ইউরোপে যাওয়ার মানে সবার একটা চিন্তাধারা আছে, কারণ এটা হচ্ছে আপনার পার্মানেন্ট না, এটা হচ্ছে আপনার টেম্পোরারি রেসিডেন্সিয়াল, যাই হোক এটা দুই বছরের একটা মেয়াদ আছে। দুই হাজার সাতাশ সালে এটা সাতাশে এপ্রিলের মেয়াদ শেষ হয়ে যাবে। ওকে।